আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে বালিশ ছাড়া ঘুমাচ্ছেন, দূর হবে সাতটি রোগ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন। রাত্রে বালিশ ছাড়া ঘুমালে দূর হবে সাতটি রোগ। ঘাড়ের চাপ কমায়, অ্যালার্জির লক্ষণ কমে যায়, ত্বকের উন্নতি হয়, শারীরিক চাপ কমে যায়, ঘাড়ের ব্যথা কমে, মাথার রক্ত চলাচল ভালো হয়। বন্ধুরা, এরকম নিয়মে চললে আপনার কিন্তু অনেক উপকার পাবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন ধরনের আরও স্বাস্থ্য নিয়ে আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা পাবেন। আর পরবর্তী কী ধরনের ভিডিও চান আপনারা কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের বিরাজ মেডিকেল একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনার চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।